Monojit's Classroom তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা যে সাবজেক্টটা নিয়ে আলোচনা করব সেটা হলো ম্যাথ, মানে Mathematics বা অঙ্ক। সেই অঙ্কের আজকে আমরা যে ক্লাসটা হচ্ছে সেটা হচ্ছে MATH EXPRESS। মানে এই ক্লাসটার মাধ্যমে আমরা কত সহজে calculation করতে পারি এবং অন্যান্য যেসব ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো কত সহজভাবে করতে পারি সেটা আজকে আমরা শিখব এবং তাড়াতাড়ি করতে পারি। তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম কোশ্চেন কি রয়েছে। আজকের প্রথম কোশ্চেন এই যোগটা দেখতে পাচ্ছ, কত তাড়াতাড়ি আমরা করতে পারি সেটাই দেখব। তাহলে এখানে দেখো রিপিটেড সংখ্যা কতগুলো আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা আট আছে, মানে 8 × 5, তাহলে 8 5 40। আর 7 যোগ 3 জানো 10 হয়, তাহলে 10। তারপরে দেখো 5 কটা আছে, একটা, দুটো, দুটো 5 আছে, মানে 5 5 10, মানে 5 × 2ও করতে পারো বা 5 5 10। আর দেখো 6 একটাই রয়েছে, তাহলে 6 কেন বসিয়ে দিলাম, তাহলে কত হলো, এই পুরোটাকে যোগ করলে কত পাবো, 6 4 একে 5 আর একে 6, 66, 66 হবে এটার অ্যান্সার। তারপর পরের কোশ্চেন, এই কোশ্চেনটায় দেখো একটা গুণ রয়েছে, এই গুণটাকে আমরা এরকম তলায় তলায় লিখেও করতে পারি বা পাশাপাশি করেও করতে পারি। এরকম গুণ থাকলে দেখবে শূন্য যদি থাকে তাহলে শূন্যটা বসিয়ে দেবে, কটা শূন্য আছে, একটা আছে, সেই জন্য একটা শূন্য বসিয়ে দিলাম। এবার এই অংশটা শুধু গুণ হবে, তাহলে 3 দুগুণে 6 আর 4 3 12 হয়ে গেল। তাহলে কত সহজে এক লাইন অঙ্কটা করে ফেলতে পারলাম কোনটা। তাহলে পরের কোশ্চেন, এই গুণটা দশমিক সংখ্যার গুণ, এগুলো খুব আসে পরীক্ষায়, তোমরা খেয়াল করলে দেখতে পারো। এখানে দেখো এখানে একটা সংখ্যার আগে পয়েন্ট, এখানে একটা সংখ্যার আগে পয়েন্ট, এটা এখানে একটা সংখ্যার আগে পয়েন্ট, ঠিক আছে। তাহলে কত হলো, তিনটে সংখ্যার আগে পয়েন্ট, তাহলে আমাকে তিনটে সংখ্যার আগেই পয়েন্ট বসাতে হবে। তাহলে কি করে হবে, এখানে দেখো 5 একে 5, 1 গুণ 5 গুণ 5, 1 গুণ 1 গুণ 5, এইটা করলে কি হবে, সমান সমান আসে কত? 5 আসে। কিন্তু 5 এলে তো হবে না, তোমাকে দেখো পয়েন্ট রয়েছে, পয়েন্ট বসাতে হবে। তাহলে এখানে তিনটের আগে পয়েন্ট বসবে, তাহলে 5টা একটা হয়ে গেল, তাহলে 5 বসিয়ে দিলাম, দুটো 0 বসিয়ে দেবো, তাহলে পয়েন্ট, বুঝলে? তাহলে এই দেখো 1 2 3, তিনটের আগে হয়ে গেল, আর এখানেও 1 2 3। পরের কোশ্চেন, এই ভাগটা কী করে করব? ভাগটা হচ্ছে 7 ডিভাইডেড বাই 1000। এইখানে দেখো কটা শূন্য আছে? 1 2 3। ওপরে কটা সংখ্যা আছে? একটা। তাহলে আর কটা চাই? দুটো চাই। তাহলে সমান সমান 0.007, 0.007, এটাই হবে অ্যান্সার। তাহলে নিচে তিনটে শূন্য, দেখো উপরেও এই যখন ভাগটা হবে তখন এইভাবে তিনটে সংখ্যার আগে পয়েন্ট। এবার পরের কোশ্চেন, এই ভাগ, এই সরলটা কীভাবে করব? যদি এভাবে থাকে 9 ভাগ 3 ভাগ 3, তাহলে 9কে 3 দিয়ে ভাগ করলে কত হয়? 3। এবারে 3কে 3 দিয়ে ভাগ করব, কত হবে অ্যান্সার? 1। এবার পরের কোশ্চেন, 123-এর 1/3 অংশ, 123-এর 1/3 অংশ, এটা 1/3, তাহলে এটা কীভাবে করব? 3 দিয়ে কাটাকুটি, মানে 123 ভাগ 3, মানে 3 4 12, আর 3 1 3, 41। এবারে এই সংখ্যাটা, এই বড় সংখ্যাটা 2 দ্বারা বিভাজ্য কিনা আমরা জানবো কী করে? এটা 1 নম্বরের কোশ্চেনে আসে। এটা কি তাহলে এটা বিভাজ্য তখনই হবে যখন এই পুরো সংখ্যাটাই 29,86,557 সংখ্যাটা 2 দ্বারা ভাগ হবে, তখনই এটা বিভাজ্য হয়ে যাবে। আর ভাগশেষ শূন্য, মানে ভাগশেষ কোনো থাকবে না, পুরোপুরি মিলে যাবে। তাহলে এটাকে দিয়ে কি ভাগ করবে? কখনোই করবে না। তাহলে কি করবে? এই 4 হচ্ছে একক ঘরের সংখ্যা, এই 4, এই 4কে 2 দিয়ে ভাগ করে দেবে, তাহলে কত হয়? 2 হয়। তাহলে মিলে গেল, ভাগশেষ রইল না, তাহলে এটা বিভাজ্য। সংখ্যাটি কি বিভাজ্য।
সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য। হয়ে গেল। তাহলে আজকের ক্লাস এইটুকুই। তোমাদের ক্লাসটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর কোনো ডাউট হলে কমেন্ট বক্সে লিখে জানাও। Thank you.